অন্তরে বাহিরে সমান তালে শূন্যতা বসত করে।
ইয়াল্লা না হয় ইংলিশ
বাবা, তুমি কিতা খাও?
আর কত কাল আমি থাকবো পড়ে
আলু।
তো বাদা ফালাও তে, বাদাও দেখায়নি।
কারাগারে। ও আল্লাহ, আল্লাহ রে, তুই একটা কিছু কর, কষ্ট রাখার জায়গা নাই রে বুকেরই ভিতর।
ওনাও, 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 তোমার গান লই যাও, এটা উল্টাইছো লাগবে আবার।
কেন উল্টাইছে?
ও আল্লাহ, আল্লাহ রে, তুই একটা কিছু কর, কষ্ট রাখার জায়গা নাই রে বুকেরই ভিতর।
এটাও ভারী গেছে না এটা। বালা। এটা দিল তোমার আম্মা দিল, ওটা ফালাক দো, এটা কাটি যাইব সে।
হাসি মুখে হৃদয় ভেঙে চলে গেছো,
কাটি যাইব।
ঘরের বেচা।
কষ্ট ছাড়া আমায় তুমি আর কি
ডিম।
হুম, এরে ডিম, এরে।
দিয়েছো? রক্ত দিয়ে যাব লিখে ভালোবাসা
ওটাই তো ডিম।
ওটা।
বলে কাকে, ভালোবেসে নিঃস্ব করে দিল আমাকে।
ওটা।
ও আল্লাহ, আল্লাহ রে, তুই একটা কিছু কর, কষ্ট রাখার জায়গা নাই রে বুকেরই ভিতর।
মাইমর গান হই আনোসাইন।
ও আল্লাহ, আল্লাহ রে, তুই একটা কিছু কর, কষ্ট রাখার জায়গা নাই রে বুকেরই ভিতর।
গান দেখাও না, গান দেখাও। বাবা, গানটা দেখাও না।
ও আল্লাহ, আল্লাহ রে, তুই একটা কিছু কর, কষ্ট রাখার জায়গা নাই রে বুকেরই ভিতর।
ওটা কিতা? এটা কিতা কফুত?
ও আল্লাহ, আল্লাহ রে, তুই একটা কিছু কর, কষ্ট রাখার জায়গা নাই রে বুকেরই ভিতর।
পেট নষ্ট হয়ে গেল। পেট।
তো বলো আমি বাসলাম যারে, সে কি কাঁদাতে পারে? কাঁচা পাখি উড়ে গেছে রে, অন্য ডালে গিয়ে বাসা বেঁধেছে। ওইসে আর নাই, আর নাই, বাধা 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 চি বাধা তো।
কম।
দেখো ফুল গেছে। পালাই না, পালাই না, তো তোরা। চাই এখন আমার একলা জীবন। তুমি কিতা খাও? ডিম। ডিম খাও। বাগান পুড়ে হয়ে গেল ছাই। এখন আমার একলা জীবন, আপন বলে কেহ নাই। এত ভালো আমি বাসলাম যারে, সে কি মন ভাঙতে পারে? এত ভালো আমি বাসলাম যারে, সে কি কাঁদাতে পারে? মারা দিও খাইছো নি? দেও, বলে খাও। দেও। বলে খাও। এলা এটা খায় না, এটা ভালো, এটা ভালো। ছি। ফালাই দাও। ফালাই না, এলাও।
এত বেশি দুঃখ স্মৃতি এ বুকে পায় না তো ঠাঁই। থমকে গেছে কত চলা উন্মাদ দিশাহারায়। এত বেশি দুঃখ স্মৃতি এ বুকে পায় না তো ঠাঁই। থমকে গেছে কত চলা উন্মাদ দিশাহারায়। এত ভালো আমি বাসলাম যারে, সে কি মন ভাঙতে পারে? তো এত ভালো আমি বাসলাম যারে, সে কি কাঁদাতে পারে? তবে পাখি উড়ে গেছে রে, অন্য ডালে গিয়ে বাসা বেঁধেছে, কেমন করে তাকে বুকে তাকি রে, জলে তার জোয়ার এসেছে।
ওরা বড় খারাপ না। নয়, বাইচুয়াই। ঠিক আছে।
খাম্বা নাই, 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 গেছে। বেড়াই নিছে কি? কাশেমে, কাশেমে।
এই তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি প্রাণ তুমি বুকে আছো তাই। এই তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি প্রাণ তুমি বুকে আছো তাই।
ওটা ওরা হবে। দেখি
ভালোবাসা দাও না তুমি আমার কাছে আসতে আসতে, মরণ এলে মরবো আমি তোমায় ভালোবাসতে বাসতে।
এই তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি প্রাণ তুমি বুকে আছো তাই। এই তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি প্রাণ তুমি বুকে আছো তাই।
মামকে যায়নি। ওম খানি দাও রে।
ভালোবাসা দাও না তুমি আমার কাছে আসতে আসতে, মরণ এলে মরবো আমি তোমায় ভালোবাসতে বাসতে।
মাম দো, মাম দো। আস্তা বিছনা বড়াই আসে। অন্য আসো সাইন উঠো, টিপা দিও না।
হাত বাড়িয়ে হাতটা ধরো, মন বাড়িয়ে মনটা, বুকের মাঝে শুধুই বাজে ভালোবাসার ঘন্টা।
এরে ভালোবাসার ঘন্টা
মন হারিয়ে
গেছে আমার তোমার মনের মাঝে, এখন চাইলে
মাঝে এখন তোমায় না দেখিলে ভালো লাগে না যে।
এই তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি প্রাণ তুমি বুকে আছো তাই।
আতো দাঁড়াও, আও আয়ো ওনায়ো
ভালোবাসা দাও না তুমি আমার কাছে আসতে আসতে, মরণ এলে আমি
আও আও আয়ো আও আও আও
বাসতে বাসতে।
আও। হ্যাঁ নামাইলে অমদি নামাও। ও অমদি আও।
দিঘির জলে পদ্মা ভাসে, কখনো ডোবে না সে।
ওদিকে ওদিকে
তোমার সাথে আমার জীবন থাকো পাশে পাশে।
তোর ডাকে তোর দাদাই বড় ভাইয়া ফোন দিছে। যা দেখাই গেছা, দেখাই। জুতো পাও তো। হ্যাঁ, গান বাজাও, তো বাজাও।
শিল্পী ছবি আঁকে তোমায় দেখে দেখে।
আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আর লাইভটা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করবেন, আর সালামের উত্তরটা সবাই জানাবেন। যারাই আছেন লাইনে সবাই সালামের উত্তরটা দিবেন। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখছেন জানাবেন, সালামের উত্তরটা দিবেন। সবাই কেমন আছেন? লাইভ ভিডিওটা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। প্লিজ সবাই একটা একটা লাইক দিবেন। পালাটা কেন আমার লোক মারতাম।